আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করছি মানব কল্যাণ প্রবন্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ একশো পঞ্চাশটি mcq, যেগুলো hsc অ্যাডমিশন এবং বোর্ড পরীক্ষায় এসেছিল। মানব কল্যাণ প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। মানব কল্যাণ প্রবন্ধটি প্রথম কোন গ্রন্থে সংকলিত হয়? আমাদের সঠিক উত্তর হবে মানবতন্ত্র। মানব কল্যাণ প্রবন্ধ মানবতন্ত্র গ্রন্থে প্রকাশিত হয়। লেখকের মতে মানব কল্যাণ কি? আমাদের সঠিক উত্তর হবে মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস। অনেকে দুস্থ মানুষকে করুণাবশত দান খয়রাত করাকে মানব কল্যাণ বলে মনে করেন কেন? আমাদের সঠিক উত্তর হবে সংকীর্ণ মনোভাবের কারণ। চৌচির কোন ধরনের রচনা? আমাদের সঠিক উত্তর হবে উপন্যাস। করুণাবশত দান খয়রাতকে কেন সংকীর্ণ মনোভাবের বলেছেন লেখক? আমাদের সঠিক উত্তর হবে মানব মর্যাদা ক্ষুণ্ণ হয় বলে। মানব কল্যাণ প্রবন্ধের মূল কথা কি? আমাদের সঠিক উত্তর হবে মর্যাদাপূর্ণ অবস্থায় মানুষের উত্তরণ। সকল অবমাননাকর অবস্থানে থেকে মর্যাদাপূর্ণ অবস্থায় মানুষের উত্তরণ ঘটানো কিভাবে সম্ভব? আমাদের সঠিক উত্তর হবে মানুষের সার্বিক মঙ্গল সাধনের মাধ্যমে। রেখাচিত্র কোন জাতীয় রচনা? আমাদের সঠিক উত্তর হবে রেখাচিত্র এটা কিন্তু দিনলিপি। দুর্দিনের দিনলিপি কে রচনা করেছেন? আমাদের সঠিক উত্তর হবে আবুল ফজল। সাহিত্যকৃতির জন্য আবুল ফজল কোন পুরস্কারে ভূষিত হন? আমাদের সঠিক উত্তর হবে একুশে পদক। আবুল ফজল কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো তিরাশি। আবুল ফজল কোথায় মৃত্যুবরণ করেন? আমাদের সঠিক উত্তর হবে চট্টগ্রামে। মানুষের প্রচলিত ধারণা আর চলতি কথায় কোন কথাটা সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত? আমাদের সঠিক উত্তর হবে মানব কল্যাণ। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকেও আমরা মানব কল্যাণ বলে মনে করি কেন? আমাদের সঠিক উত্তর হবে দেখো উপলব্ধিহীনতার কারণে, কারণ আমাদের উপলব্ধিবোধ কম, সেজন্য আমরা এটাকে মানব কল্যাণ হিসেবে মনে করি। আবুল ফজল মূলত কোন ধরনের সাহিত্যিক ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে চিন্তাশীল প্রাবন্ধিক। আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় কোন কথাটা সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত? আমাদের সঠিক উত্তর হবে মানব কল্যাণ। কোন কাজ মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করে? আমাদের সঠিক উত্তর হবে ভিক্ষা প্রদান করা। এটা কি করে? মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করে। কোন বিষয়টি সাধারণত আমাদের উপলব্ধি করা হয় না? আমাদের সঠিক উত্তর হবে মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করার। মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করার যে উপলব্ধি সেটা কিন্তু আমাদের হয় না। উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ কথাটি কে বলেছিলেন? আমাদের সঠিক উত্তর হবে ইসলামের নবী। নিচের হাত বলতে লেখক কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে গ্রহীতা। নিচের হাত মানে কি? গ্রহীতা, মানে যে গ্রহণ করে। আবুল ফজল তার শিক্ষা জীবন কোথায় অতিবাহিত করেন? আমাদের সঠিক উত্তর হবে চট্টগ্রাম ও ঢাকায়। উপরের হাত বলতে কাকে বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে দাতাকে, অর্থাৎ যে দিচ্ছে দাতাকে। নিচের হাত দ্বারা কোনটি বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে আত্মমর্যাদাহীন। দান বা ভিক্ষা গ্রহণকারীর মাঝে কোনটি প্রতিফলিত হয়? আমাদের সঠিক উত্তর হবে দীনতা। আবুল ফজলের লেখা রাঙ্গা প্রভাত কোন জাতীয় রচনা? আমাদের সঠিক উত্তর হবে উপন্যাস। ভিক্ষা গ্রহণকারীর দীনতা কোথায় প্রতিফলিত হয়? আমাদের সঠিক উত্তর হবে সর্ব অবয়বে। ভিক্ষা গ্রহণকারীর দীনতার প্রতিফলিত অবস্থাকে লেখক কি বলে অভিহিত করেছেন? আমাদের সঠিক উত্তর হবে মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারী অনুগৃহীতের মধ্যে পার্থক্য কেমন? আমাদের সঠিক উত্তর হবে আকাশ পাতাল। কোনটি জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্র। জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা কার দায়িত্ব? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্রের। মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব কোনটি? আমাদের সঠিক উত্তর হবে জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে গড়ে তোলা। আবুল ফজল কি হিসেবে তার কর্মজীবন শুরু করেন? আমাদের সঠিক উত্তর হবে স্কুল শিক্ষক। লেখকের মতে কখন রাষ্ট্রমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে ব্যর্থ হয়? আমাদের সঠিক উত্তর হবে, দেখে নাও, যখন হাত পাতা আর চাটুকারিতাকে প্রশ্রয় দেয়। লেখক কোন কাজকে মানব কল্যাণ বলে মনে করেন না? আমাদের সঠিক উত্তর হবে করুণার বশবর্তী হয়ে দান খয়রাত করা। মাটির পৃথিবী কোন জাতীয় রচনা? আমাদের সঠিক উত্তর গল্প গ্রন্থ। মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি আর মানসিক চেতনা বিকাশের মধ্যে নিহিত কেন? আমাদের সঠিক উত্তর হবে মনুষ্যত্ববোধ অর্জন সম্ভব হয় বলে। মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদা ক্ষুণ্ণ হয় কিভাবে? আমাদের সঠিক উত্তর হবে মানব কল্যাণের প্রকৃত অর্থ বুঝতে না পারায়। মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করার বিষয়টি আমাদের উপলব্ধি করা হয় না কেন?
আমাদের সঠিক উত্তর হবে মানব কল্যাণের প্রকৃত তাৎপর্য বুঝতে না পারার কারণে। লেখকের মতে একটি রাষ্ট্র কিভাবে আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে? আমাদের সঠিক উত্তর হবে হাত পাতা বা চাটুকারিতাকে প্রশ্রয় না দেওয়ার মাধ্যমে। অনুগ্রহকারী এবং অনুগৃহীতের মধ্যে আকাশ পাতাল তফাৎ কেন? আমাদের সঠিক উত্তর হবে সম্পূর্ণ বিপরীতধর্মী বলে। দয়া বা করুণার বশবর্তী হয়ে দান খয়রাত করাকে লেখক মানব কল্যাণ বলে মনে করেন না কেন? আমাদের সঠিক উত্তর হবে দেখো প্রকৃত মানব কল্যাণ সাধিত হয় না বলে। মনুষ্যত্বের অবমাননা বলতে লেখক কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে মানুষের মর্যাদাবোধ ক্ষুণ্ণ হওয়াকে। আবুল ফজল কত বছর কলেজে অধ্যাপনা করেন? আমাদের সঠিক উত্তর হবে প্রায় তিরিশ বছর। ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষুককে কুড়াল কিনে দিয়েছিলেন কেন? আমাদের সঠিক উত্তর হবে স্বাবলম্বনের মাধ্যমে মর্যাদার সাথে জীবনযাপনের জন্য। আবুল ফজলের লেখা মৃতের আত্মহত্যা কোন জাতীয় গ্রন্থ? আমাদের সঠিক উত্তর হবে গল্প গ্রন্থ। কোন মনোভাব নিয়ে মানুষের কল্যাণ করা যায় না? আমাদের সঠিক উত্তর হবে বিভক্তিকরণের মনোভাব নিয়ে মানুষের কল্যাণ করা যায় না। আবুল ফজল কার উপদেষ্টার দায়িত্ব পালন করেন? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্রপতির। করুণার বশবর্তী হয়ে দান খয়রাতের অবশ্যম্ভাবী পরিণতি কি? আমাদের সঠিক উত্তর হবে মনুষ্যত্বের অবমাননা। লেখকের মতে মানব কল্যাণের উৎস কোথায় নিহিত? আমাদের সঠিক উত্তর হবে মানুষের মর্যাদা বৃদ্ধি ও মানবিক চেতনা বিকাশের মধ্যে। মানব কল্যাণ প্রবন্ধে বর্ণিত ভিক্ষুক কার কাছে ভিক্ষা চাইতে এসেছিল? আমাদের সঠিক উত্তর হবে ইসলামের নবীর কাছে। নবী ভিক্ষুককে কি দিয়েছিলেন? আমাদের সঠিক উত্তর কুড়াল। মানুষকে কি হিসাবে বেড়ে উঠতে হবে? আমাদের সঠিক উত্তর হচ্ছে মানুষ। মানুষকে মানুষ হিসেবে গড়ে তুলতে হবে বা গড়ে উঠতে হবে। মানুষকে কোন পথে বেড়ে উঠতে হবে? আমাদের সঠিক উত্তর হবে মানবিক বৃত্তি বিকাশের পথে। মানব কল্যাণের প্রাথমিক সোপান রচনার দায়িত্ব কার? আমাদের সঠিক উত্তর হবে পরিবার, সমাজ ও রাষ্ট্রের। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট কোনটি? আমাদের সঠিক উত্তর পরিবার। আবুল ফজল কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন? আমাদের সঠিক উত্তর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নিচের কোনটির রচয়িতা আবুল ফজল? আমাদের সঠিক উত্তর হবে সাহিত্য সংস্কৃতি সাধনা। লেখকের মতে মানব কল্যাণ কি হতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে স্বয়ম্ভু। প্রতিটি মানুষকে কেমন হতে হবে? আমাদের সঠিক উত্তর হবে সামাজিক। কি ছাড়া মানব কল্যাণ স্রেফ দান খয়রাতের মর্যাদার অবমাননাকর এক পদ্ধতি হয়ে যায়? আমাদের সঠিক উত্তর হবে উপলব্ধি। মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে স্রেফ তার জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল মানব কল্যাণ কি হতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে ফলপ্রসূ। সাহিত্য, সংস্কৃতি ও জীবন রচনাটির লেখক কে? আমাদের সঠিক উত্তর হবে আবুল ফজল। প্রতিটি মানুষের কল্যাণ কিসের সাথে সম্পর্কিত? আমাদের সঠিক উত্তর হবে সমাজের ভালো মন্দের সাথে। লেখকের মতে মানব কল্যাণের কোন রূপ দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই? আমাদের সঠিক উত্তর হবে কুৎসিত। কুৎসিত রূপ দেখার জন্য কিন্তু দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই। লেখকের মতে মানব কল্যাণের কোন রূপ আমাদের আশেপাশে চারিদিকে তাকালেই দেখা যায়? আমাদের সঠিক উত্তর হবে বাস্তব রূপ। লেখকের মতে বর্তমানে রাষ্ট্র, জাতি, সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা মানুষকে কি করে? আমাদের সঠিক উত্তর হবে বিভক্ত করে। ছাত্র জীবনে আবুল ফজল কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? আমাদের সঠিক উত্তর বুদ্ধির মুক্তি আন্দোলন। কোন পথে মানুষের কল্যাণ করা যায়? আমাদের সঠিক উত্তর হবে সম আর সংযোগ সহযোগিতার পথে। সত্যিকার মানব কল্যাণ কিসের ফসল? আমাদের সঠিক উত্তর হবে মহৎ চিন্তাভাবনার। বাংলাদেশের মহৎ প্রতিভারা সবাই কিসের উত্তরাধিকার রেখে গেছেন? আমাদের সঠিক উত্তর হবে মানবিক চিন্তা ও আদর্শের। আবুল ফজল রচিত সমাজ, সাহিত্য ও রাষ্ট্র কোন জাতীয় গ্রন্থ? আমাদের সঠিক উত্তর হবে প্রবন্ধ গ্রন্থ। লেখকের মতে কোন উত্তরাধিকারকে আমরা জীবনে প্রয়োগ করতে পারিনি? আমাদের সঠিক উত্তর হবে মানবিক চিন্তা আর আদর্শের। লেখক বর্তমানে কোন ধরনের শব্দ বৃদ্ধির কথা বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে রিলিফ রিহ্যাবিলিটেশন। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? অবিস্মরণীয় সাহিত্যিক উক্তিটি কার? আমাদের সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। Relationship is the fundamental truth world of appearance উক্তিটি কার? আমাদের সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। মানব কল্যাণের সাথে কিসের সম্পর্ক অবিচ্ছেদ্য? আমাদের সঠিক উত্তর হবে মানব মর্যাদার। অন্তর্জগতের বাইরে যে জগৎকে আমরা অহরহ দেখতে পাই তার মৌলিক সত্য কি? আমাদের সঠিক উত্তর হবে পারস্পরিক সংযোগ ও সহযোগিতা। আবুল ফজল অন্যদের সঙ্গে মিলে কি প্রতিষ্ঠা করেন? আমাদের সঠিক উত্তর হবে মুসলিম সাহিত্য সমাজ। কোনো সম্পর্কের অভাব ঘটলে মানব কল্যাণ কথাটা স্রেফ ভিক্ষা দেওয়া নেওয়ার সম্পর্কে পরিণত হয়? আমাদের সঠিক উত্তর হবে পারস্পরিক ভেদ বুদ্ধির। হিউম্যান ডিগনিটি বলতে লেখক কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে মানব মর্যাদাকে। এ এক জাগতিক মানব ধর্ম বলতে লেখক কি বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে মানব কল্যাণকে। মানবতন্ত্র প্রবন্ধটির লেখক কে? আমাদের সঠিক উত্তর হবে আবুল ফজল। পৃথিবীতে বর্তমানে দুস্থ, অবহেলিত, বাস্তুহারা, স্বদেশ বিতাড়িত মানুষের সংখ্যা বাড়ছে কেন? আমাদের সঠিক উত্তর হবে মানুষের স্বাভাবিক অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার অভাবে। মানব কল্যাণ মানব অপমানে পরিণত হয় কিভাবে? আমাদের সঠিক উত্তর হবে মানুষের অধিকার মর্যাদা প্রতিষ্ঠার অভাবে। রেড ক্রস কোন ধরনের সংস্থা? আমাদের সঠিক উত্তর হবে সেবাধর্মী। লেখক বর্তমান পৃথিবীতে কোন ধরনের সংস্থা বৃদ্ধির প্রসঙ্গ তুলে ধরেছেন? আমাদের সঠিক উত্তর হবে সেবাধর্মী। লেখকের মতে আমরা বর্তমানে কিসের অংশ? আমাদের সঠিক উত্তর হবে বৃহত্তর মানবতার। আবুল ফজল কি হিসেবে পরিচিত অর্জন করেন? আমাদের সঠিক উত্তর হবে কথাশিল্পী। লেখকের মতে কালের বিবর্তনে আমরা এখন আর কি নই? আমাদের সঠিক উত্তর হবে গোষ্ঠীবদ্ধ জীব। অস্তিত্ববাদের মূল কথা কি? আমাদের সঠিক উত্তর হবে ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান। অস্তিত্ববাদের ইংরেজি প্রতিশব্দ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে এক্সিস্টেন্সিয়ালিজম। নিচের কোনটি আবুল ফজলের প্রবন্ধ জাতীয় রচনা? আমাদের সঠিক উত্তর হবে একুশ মানে মাথা নত না করা। কোন শাসন দিয়ে মানব মর্যাদা প্রতিষ্ঠা করা যায় না? আমাদের সঠিক উত্তর হবে সামরিক শাসন। সামাজিক পরিণতি এর ইংরেজি প্রতিশব্দ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে সোশ্যাল কনসিকুয়েন্স। লেখকের মতে সব রকম কল্যাণ কর্মের কি রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সামাজিক পরিণতি। লেখকের মতে স্রেফ কি দ্বারা মানব কল্যাণ সাধিত হয় না? আমাদের সঠিক উত্তর হবে সদিচ্ছা। লেখকের মতে সমস্যার মোকাবিলা করতে হবে কিভাবে? আমাদের সঠিক উত্তর হবে নতুন দৃষ্টিকোণ থেকে। লেখকের মতে সমস্যা যত বড় আর যত ব্যাপকই হোক না কেন তার মোকাবেলা করতে হবে কিভাবে? আমাদের সঠিক উত্তর হবে সাহস ও বুদ্ধিমত্তার সাথে। মানব কল্যাণ হয়ে উঠবে কিসের সহায়তা? আমাদের সঠিক উত্তর হবে মানব মর্যাদার। কিসের সুপরিকল্পনার কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মুক্ত বুদ্ধির। এই গল্পে আমাদের কি পাল্টানোর কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে দৃষ্টিভঙ্গি। সুপরিকল্পিত পথেই কেমন পৃথিবী রচনা সম্ভব? এর যে উত্তরটা হবে সেটা তোমরা কমেন্টে জানাবে। আমরা কাকে মানব কল্যাণ মনে করে থাকি? আমাদের সঠিক উত্তর হবে ভিক্ষা দেওয়া। মানব কল্যাণের শিরোনাম কে দিয়েছে? আমাদের সঠিক উত্তর হবে পাঠক।
ভিক্ষা দেওয়াকে মানব কল্যাণ মনে করলে কি ক্ষুণ্ণ হয়? আমাদের সঠিক উত্তর হবে ক ও গ, অর্থাৎ মনুষ্যত্ববোধ আর মানব মর্যাদা। এই গল্পে কোন হাতকে গ্রহীতা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নিচের হাত। নিচের হাত কিন্তু গ্রহণ করে, অর্থাৎ গ্রহীতা। এই গল্পে কোন হাতকে দাতা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে উপরের হাত। দান বা ভিক্ষা গ্রহণকারীর কি প্রতিফলিত হয়? আমাদের সঠিক উত্তর হবে দীনতা। জাতিকে আত্মমর্যাদাশীল করে গড়ে তোলে কে? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্র। এক ব্যক্তি নবীর কাছে ভিক্ষা চাইতে আসলে নবী তাকে কি করলেন? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। মানব কল্যাণের প্রাথমিক সোপান কি? আমাদের সঠিক উত্তর হবে মানবিক বৃত্তির পরিবর্তন। বিদ্যাপতি কে ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে কবি। চণ্ডীদাসের কথা বলা হয়েছে কোন গল্পে? আমাদের সঠিক উত্তর হবে মানব কল্যাণ। মানব কল্যাণ গল্পে কোন ব্যক্তির উল্লেখ নাই? আমাদের সঠিক উত্তর হবে আবুল ফজল। মানব মর্যাদার সাথে কিসের সম্পর্ক অবিচ্ছেদ্য? আমাদের সঠিক উত্তর হবে হিউম্যান ডিগনিটি। মানব কল্যাণ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া? আমাদের সঠিক উত্তর হবে মানবতন্ত্র। মানব কল্যাণ কত খ্রিস্টাব্দে রচিত? আমাদের সঠিক উত্তর হবে উনিশশো বাহাত্তর। রেশিওনাল শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে সবগুলো, বিচার বুদ্ধি সম্পন্ন, বিচক্ষণ, যুক্তি সম্মত। মনীষা শব্দের অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে সাহস। মানব কল্যাণ গল্পে কোন ব্যক্তির উল্লেখ নাই? আমাদের সঠিক উত্তর হবে শরৎচন্দ্র। অনুগ্রহ বর্ষণ করে কোন হাত? আমাদের সঠিক উত্তর হবে উপরের হাত। সামরিক শাসন দিয়ে মানুষকে কি বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে তাবেদার। জাতির যৌথ জীবনের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্র। চৌচির কোন ধরনের রচনা? আমাদের সঠিক উত্তর হবে উপন্যাস। রাঙা প্রভাত কোন ধরনের রচনা? আমাদের সঠিক উত্তর হবে উপন্যাস। আবুল ফজল কোন ধরনের সাহিত্যিক ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে চিন্তাশীল প্রাবন্ধিক। আমাদের প্রচলিত ধারণা অনুযায়ী কোন কথাটা সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত? আমাদের সঠিক উত্তর হবে মানব কল্যাণ। কোন মনোভাব নিয়ে মানুষের কল্যাণ করা যায়? আমাদের সঠিক উত্তর হবে বিভক্তিকরণের। এখানে কিন্তু যায় না হবে, উত্তর হয়ে যাবে বিভক্তিকরণের। কোন পথে মানুষের কল্যাণ করা যায়? আমাদের সঠিক উত্তর হবে সমতা আর সংযোগের পথে।
বর্তমান রাষ্ট্র, জাতি, সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা মানুষকে কি করে? আমাদের সঠিক উত্তর হবে একাত্ম করে। মানব কল্যাণের প্রাথমিক সোপান রচনার দায়িত্ব কার? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্র, পরিবার, সমাজের। লেখকের মতে মানব কল্যাণ কি হতে পারে না? আমাদের সঠিক উত্তর হবে স্থূল। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, উক্তিটি কোন উপন্যাসের? আমাদের সঠিক উত্তর হবে কপাল কুণ্ডলা। উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ কে বলেছেন? আমাদের সঠিক উত্তর হবে নবী। ভিক্ষা গ্রহণকারীর দীনতায় প্রতিফলিত অবস্থাকে লেখক কি বলে অভিহিত করেছেন? আমাদের সঠিক উত্তর হবে বিভৎস। ছাত্র জীবনে আবুল ফজল কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? আমাদের সঠিক উত্তর হবে বুদ্ধির মুক্তি আন্দোলন। মানুষকে কি হিসেবে বেড়ে উঠতে হবে? আমাদের সঠিক উত্তর হবে মানুষ হিসেবে। নবী ভিক্ষুকে কি দিয়েছিলেন? আমাদের সঠিক উত্তর হবে কুঠার। সমস্যা যত বড় আর যত ব্যাপকই হোক না কেন তা মোকাবেলা করতে হবে কিভাবে? আমাদের সঠিক উত্তর হবে সাহস ও বুদ্ধিমত্তার সাথে। কোন পথে গেলে মানুষের কল্যাণ করা যায়? আমাদের সঠিক উত্তর হবে সমতার পথে। মানব কল্যাণে কোন ধরনের প্রতিক্রিয়া বলা যায়? আমাদের সঠিক উত্তর হবে অবিচ্ছিন্ন। আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, এখানে দৃষ্টিভঙ্গি বলতে বোঝানো হয়েছে। আমাদের সঠিক উত্তর হবে মানসিকতা। আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় কোন কথাটা সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত? আমাদের সঠিক উত্তর হবে মানব কল্যাণ। ভিক্ষা গ্রহণকারী দীনতা কোথায় প্রতিফলিত হয়? আমাদের সঠিক উত্তর হবে সর্ব অবয়বে। জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে গড়ে তোলা কার দায়িত্ব? আমাদের সঠিক উত্তর হবে রাষ্ট্রের। প্রতিটি মানুষকে কেমন হতে হবে এটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে এর অ্যান্সারটা। কোন কাজ মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করে? আমাদের সঠিক উত্তর হবে ভিক্ষা প্রদান করা। কোনো সম্পর্কের অভাব ঘটলে মানব কল্যাণ কথাটি স্রেফ ভিক্ষা দেওয়া নেওয়ার সম্পর্কে পরিণত হয়। আমাদের সঠিক উত্তর হবে পারস্পরিক সংযোগ সহযোগিতার। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট কোনটি? আমাদের সঠিক উত্তর হবে পরিবার।